নমস্কার, আশা করি আপনারা সব ভালো আছে। আজকেও কিছু উদ্দেশ্য দিয়ে কন্যা সন্তানের নাম নিয়ে উপস্থিত হলাম এই ভিডিওতে। আশা করি এই নামগুলি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। সরিতা, যার অর্থ হলো গান প্রেমী। শ্রীমিকা, যার অর্থ হলো সৌন্দর্যে ভরপুর। শ্রীধিকা, যার অর্থ হলো লক্ষ্মীর জ্ঞান। শ্রেয়াংসী, যার অর্থ হলো দেবীর অংশ। শ্রীমায়া, যার অর্থ হলো স্নেহময়ী। শ্রীহিকা, যার অর্থ হলো আনন্দের কণা। সমৃতা, যার অর্থ হলো সমৃদ্ধ। শ্রীভা, যার অর্থ হলো শুভ অস্তিত্ব। শীর্ষা, যার অর্থ হলো দেবী লক্ষ্মী। সাম্বি, যার অর্থ হলো দেবী লক্ষ্মী। সামিরা, যার অর্থ হলো মধুর বাতাস। সুহানি, যার অর্থ হলো আনন্দদায়ক। শিবাংশী, যার অর্থ হলো ভগবান শিবের অংশ। শ্রীদীক্ষা, যার অর্থ হলো দেবী লক্ষ্মী। সরিহিতা, যার অর্থ হলো যে সকলের কল্যাণ করে। সরিণিকা, যার অর্থ হলো পদ্মফুল। সানায়া, যার অর্থ হলো সূর্যের প্রথম আলো। সুমেঘা, যার অর্থ হলো শুভ মেঘ। সানিকা, যার অর্থ হলো মিষ্টি ও নম্র। সায়ুরি, যার অর্থ হলো ছোট ফুল। স্বাগতা, যার অর্থ হলো অতিথি সেবা। এই নামগুলির মধ্যে কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।